দেখে কিছু বুঝতে পারছেন? আজকের তরকারি কিন্তু আমার খুব ফেভারেট। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে একটি লং ভিডিও নিয়ে। এটা হচ্ছে মিষ্টি কুমড় গাছ, মানে অনেক সাধনার পরে একটু মাটি পেয়েছি, তারপরে কিছু আপনার মিষ্টি কুমড়ার দানা লাগাইছিলাম, সে জায়গায় গাছ ভালোই হয়েছে, কিন্তু আমগো পিচ্চি যে যে ছিঁড়ে ফেলে, তাই ভাবলাম রান্না করে খেয়ে ফেলি। আর যেহেতু আমি শাক খুব পছন্দ করি, এই 4.5 বছরের ভিতরে কখনো আর মিষ্টি কুমড়ার শাক খাওয়া হয়নি। আলহামদুলিল্লাহ অনেকগুলি শাক হয়েছে, কিন্তু একটা সুফরা বিছায় নিলাম, এখন এখানে রাখবো, নিচে রাখলে তো বালু ভরবে, তাই এগুলো কাটতে যে কি পরিশ্রম হয়েছে বলে বোঝাতে পারবো না। একটু পরপরই ডাকে, একটু পরপরই ডাকে। একবার ভাবছিলাম যে কাটবই না, ফেলে দিব রাগ করে, তারপরে চিন্তা করলাম রাগ করে লাভ নেই। আজকে সবাই ভাববো আমি অনেক কিপটা, আসলে কিন্তু কিপটা না, সবগুলোই কেটে কুটে নিয়েছি, কারণ শাক খাবার এতটা মন চায় কি বলবো। গোস মাছ কিছু খেতে ভালো লাগে না, একটু শাক হইলে মনে হয় কি ভাত খাওয়া যায়। এমনিতেই সপ্তাহে একদিন ভাত খাই, আর তো কি মুরগি ফার্মের, উফ আর ভাল লাগে না, গন্ধ শুনতেও ভাল লাগে না। ফার্মের মুরগির তো ফার্মের মুরগির গন্ধই আসবে, সেখানে কি গরুর মাংসের গন্ধ আসবে বলেন? ঘেরান শুনলেই ভালো লাগে না। এদিকে ম্যাডাম চা চাচ্ছে, ওনার জন্য চা। উনি চাটা তৈরি করছে, কেমন সাদা দেখা যাচ্ছে, কিন্তু এখন আমি আবার লিকার দিয়ে ঠিক করে দিতে হবে, কিছু করার নেই। উনি তো চা বানাইতে পারে না, কিছু করার আছে, যখন যা বলবে তখন তাই দিতে হবে। এদিকে আমার গাছের শাকগুলো আমি ভাবছি যে কাটে কুটে একদম কম হয়ে যাবে, না দেখি মাশাল্লাহ ভালো বরকত হয়েছে, তাই সুন্দর করে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি যাতে রান্না করা যায়। আসলে কি প্রবাসে মাংস নাই এটা বললে ভুল হবে, এরা আল্লাহর 30 দিন 30 দিনই মুরগি খায়। আমরা তো বাঙালি, আমাদের তো মুরগি ভালো লাগে না। মাছে ভাতে বাঙালি, মাছ মাছ হইলে দেখা যায় শাক সবজি হইলে খাওয়া যায়, কিন্তু ফার্মের মুরগি আল্লাহর 30 দিন কি খায়? আর তো আনবে কি উটের মাংস, ভেড়ার মাংস, এটা সেটা, এগুলি আমার একদম পছন্দ না। কি আর করব, খেতে তো হবেই। এদিকে কাজের প্রচুর চাপ। প্রবাস জীবনটা যে থাকে একমাত্র সেই বুঝতে পারে। আসলে প্রবাসীদের দুঃখ বোঝার মতো একমাত্র উপরওয়ালা ছাড়া কেউ নেই। মাও অনেক সময় সন্তানের কষ্ট দেখা যায়, বুঝে না অনেক মায়েরাই, কিন্তু আলহামদুলিল্লাহ আমার বাপ মা ওরকম না।
প্রবাসীদের আসলে প্রচুর পরিমাণ কষ্ট, এটা বোঝার মতো কেউ নেই। আমি কিন্তু চিংড়ি মাছ দিয়ে আজকে শাক রান্না করব। এগুলো হচ্ছে প্যাকেটের চিংড়ি মাছ, কারণ খাবারের মতো তো আর এদেশে ওরকমই নাই। আনে আমার ম্যাডাম মাঝে মাঝে চিংড়ি মাছ এনে দেয়, ইলিশ মাছ, কয়েকবারই কয়েক ধরনের মাছ এনে দিছে। এখন আসলে আমিই খেতে চাই না। এখানে তো আরও দুইটা আপু ছিল, ওনারা চলে গেছে, সেজন্য খাবার খেতে ভাল লাগে না। একা একা রান্নাও করতে ইচ্ছা করে না, খাবার খেতেও ইচ্ছা করে না। যাই হোক, অনেকের পরিবারেই আমি যেতে পারি না, কেউ কিছু মনে করবেন না। আসলে আমি এমনভাবে দিন কাটাচ্ছি, জেলখানা, সারাক্ষণ কাজ আর কাজ। কারো পরিবারে যেয়ে যে একটু ভালোভাবে তাদেরকে ভালোবাসা দিয়ে পাশে থাকবো, আমি ওইটা পারতেছি না। কেউ কিছু মনে করবেন না প্লিজ, কারণ একজন প্রবাসীর কষ্ট একজন প্রবাসী বুঝবে। বাংলাদেশে যারা আছে তারা তো মনে করে যে প্রবাসে কি। পাশে আবার ম্যাডামের জন্য মুরগি রান্না করতেছি। এদিকে আমার শাক কষানো কিন্তু হয়ে গেছে। ঝোল ঝোল রান্না করব অনেক দিন পরে, মানে কি বলবো, বলার কোনো ভাষা নেই। আমার এত খুশি লাগতেছে, মনে হচ্ছে আজকে আমার ঈদের দিন। কারণ আমি শাক প্রচুর পরিমাণ পছন্দ করি, কিন্তু এখন তো শাক খেতে পারি না এখানে। তাই নিজে টপের ভিতরে লাগিয়ে খায়া দেখাইলাম। কে বলছে আমার গুণ নাই গা, আমি কিছু পারি না? দেখছেন আমার কত গুণ, মাথায় কত বুদ্ধি। এই গুণগুলি যদি আগে বের করতাম তাইলে তো মানে এত বছর শাক না খেয়ে থাকতে হইতো না। দেখছেন, মাথায় বুদ্ধি থাকলে খাওয়া যায়, তাই না? না রে ভাই বোনেরা, আমার আসলে মাথায় একদমই বুদ্ধি নেই। কেমনে কেমনে জানি মাথার ভিতরে ঢুকছে যে এখানে কিছু তৈরি করি। তারপরে মিষ্টি কুমড়ার দানা লাগানো হয়েছে, এছাড়া তো আর কিছু নেই। এটা হচ্ছে ম্যাডামদের খাবার। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।